সবাইকে Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। মা, বাবা, সৌরভ, সৌরভের দাদা সবাই মিলে মাছ ধরেছে। তো এখন সেই মাছ দুপুরবেলা রান্নাবান্না হবে। তো আমরা বাগানের দিকে এসে ভাবছি যে কি তোলা যায়, কিন্তু তোলার থেকে বড় কথা
না, আমি ভাবছি পোকাটা উড়ে গেছে কিনা তাই দেখছি।
মা এসছে বিশেষ করে বাগানে এই পোকার জন্য স্প্রে করেছিল, তো ওই জন্য এসছিল দেখতে যে কি অবস্থা। ওই যে হলুদ হলুদ পোকাগুলো আসে বসে পাতা পুরো খেয়ে নিচ্ছিল, তো সেইগুলো একটু দেখছিল। কোথায় কোথায় করেছো মা? কলা, কলাটাই করোনি তো?
না,
কলার কাঁদিটা দেখুন কি সুন্দর হয়েছে। এখন যদি কেউ না কেটে নিয়ে যায় তাহলে পাওয়া যাবে অক্ষত অবস্থায়, তখন আপনাদেরকে দেখাবো পারবো যখন।
এই সিম গাছে করেছি, সিম গাছে আবার একটু করবো।
আর এই একটা কলার কাঁদি এইখানে পড়েছে, আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই যে দেখুন, তোমাদের সিম গাছে তো কলার কাঁদিটা চেপে দিল।
যাই সিম গাছটা দরকার।
এখানে শিম হচ্ছে, অনেক কিছু হচ্ছে। এখন পুকুরের বড় বড় মাছ পেয়েছিল। আপনারা যারা ডায়েরির পর্ব দেখেছিলেন তারা তো জানেন যে কতটা কি মাছ হয়েছিল। তো সেই মাছের উপরে এখন রান্না বান্না খাওয়া দাওয়া সব হবে। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। ও মা, এইখান থেকে তো ধনে পাতা বেরোচ্ছে। এই তো তুমি বেরোবে না বেরোবে না করছিলে, সব জায়গায় এখন বেরোচ্ছে।
হ্যাঁ, ওই শুকনো ধুনে ছড়িয়ে দিলাম। না, এগুলো ওই বাড়ির ধুনে ছড়িয়ে দিলাম।
হুম, মা ওষুধ স্প্রে করেছে।
একদম এ মাথাতে ও মাথা বেরিয়েছে না সব।
আর এখানে তো এই কড়াইশুঁটি গাছ সব হয়েছে, কবে হয় দেখা যাক। মার হাতে খানিকটা কিন্তু ওলকপি বাগান থেকে কিন্তু বাগান থেকে তুলেছো?
না না, কমল একবার দেশে।
বাগান থেকে ওলকপি এরকম উঠবে।
ধরো ধরো মাছগুলো নেবো।
এই যে এই ওলকপিগুলো কোমল দাদের বাড়ি থেকে দিয়েছে, ওদের বাড়ি বেশ ভালোই হয়েছে। তো এখন সেইগুলো নিয়ে রান্না বান্না।
আইসো
ও মা, ছাই তোলা আছে তো ওদের থেকে প্রচুর মাছ।
আস।
এখন এই ঝটপট করে কাটতে হবে। এই মাছ ধরলে না সেই দিন অনেকটা বেলা যায়, কেননা মাছ ধরতে একটা সময় চলে যায়, মাছগুলো কাটতে একটা সময় যায়। আর আজকে মেন যে জিনিসটা খাবো সেটা আপনাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে বড়ি। আমাদের বড়ি দেওয়া হয়েছিল, সেই বড়ি আজকে প্রথম খাওয়া হবে। এই যে এখনো রৌদ্রে শুকাচ্ছে, এর থেকে তুলে নেব। কপিটা আগে রেখে নিই, তারপরে নিচ্ছি। অনেক মাছ হয়েছে কিন্তু আজকে, সব রকমের মাছ আছে ওর মধ্যে।
হুম, এখানে কাটে পারলি হয়।
কত রকম মাছ আছে মা ওর মধ্যে?
মাগুর মাছ, জেল মাছ, কই মাছ, খলসে মাছ, লাটা মাছ।
দামি মাছগুলোর নাম আগে করলে। আমি এই ওলকপিগুলো নিয়ে বসছি আর মা মাছ, মা না পেরে উঠলে আমি আসি।
ছাই আগের থেকে এক বাটি তুলে নিয়েছে, ছাই না হলে মাছ কাটা যাবে না।
ছাই না লাগানি মাছ কোটা যায় না। ওরে বাবা,
তাই ওলকপি ডাঁটা নিচ্ছে কিন্তু মা,
জালি ডাঁটা নেবা না তা কি?
বাড়ির ওলকপি, বাড়ির ওলকপি মানে কোমল দাদার বাড়ির, মানে তো সেই বাড়িরই, বাইরের তো না।
হ্যাঁ
এই ওলকপিগুলো এখন কাটার দায়িত্ব আমার,
কেটে ফেলো, সব সব কেটে ফেলো।
তুমি মেশিনের মতো কেটে ফেলো।
তোমার
ওলকপি দিয়ে মেন যে মাছটা বেশি সেই মাছের নামটা নিচ্ছি, কই মাছ, আর সব মাছ দিয়ে আর কি। ওলকপি, আলু, টমেটো, বড়ি, ধনে পাতা সব দিয়ে একেবারে শীতকালীন সবজির যে মাছের ঝোলের যে ফ্লেভার সেটা আনতে হবে।
ওদের দুটো পালন আনবো নাকি বৌমা?
না
না
আজকে পালন বাদ।
একটু পালং না, তোমার তোমার ওই কথাটা আজকে শুনতে পারতি না, পালং দিলে ঘন্ট মতন হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো,
ভালো একটু ঝোলে ঝালে করতে হবে। ওলকপিগুলো খুব সুন্দর জালি একদম।
মাছও আজকের ওলকপি নূতন কপিতে আজকে মাছও পড়বেন দারুণ। হ্যাঁ হ্যাঁ, ওই পুকুরে মাছ সব ওই পুকুর সেচে দেওয়া হবে।
এখনো এরকম ছাড়তে হবে প্রত্যেকদিন।
ওই পুকুরের মাছ সব এই পুকুরে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ,
এইটুকুনি পুকুরের মধ্যে যে কত মাছ হবে। মা আগের বছর কম মাছ ছেড়েছে, বড় বড় এইরকম সাইজের শোল পর্যন্ত ছেড়েছে। কই সেগুলো একটা ধরেছো তুমি?
তো এখন কি পুকুরে মাছ ধরাই গেছে? এই পুকুরে
আমরা তো খুব ছেঁচি
তা ও আর আছে?
হ্যাঁ আছে, আছে না কি
আছে, মাছ যায় না।
সেই বর্ষাকালের সময় ওই রাস্তা দিয়ে ওরা ভাত নিয়ে যাচ্ছিল, তখন ওই গেস্ট ছিল একজন দিদিভাই এসেছিল সেই একেবারে রাত্রিবেলায়, তা শোল মাছ ধরেছে রাস্তার উপরে। তো ওরা থাকে
শোনো, বর্ষাকালে এই কই মাছ, লাঠা মাছ, মাগুর মাছ, শোল মাছ এরা কানি হাঁটে, ওরা অন্য জায়গায় যায়, গিয়ে বাসা টাসা ছাড়ে।
শোল মাছ?
কানি হাটে।
হ্যাঁ, কিন্তু যদি নেট দেওয়া থাকে তাহলে আবার যেতে পারে।
হুম, কানিটা ঠিক কি
কানি হাঁটে,
কানি হাটে মানে কি ওইটা সবাই বলে তাই বললে,
কানি হাঁটে মানে কি, এই কই মাছগুলো কাজে কানি মারে মারে যায়, কানকো মারে এগিয়ে নেয়।
একটু কাজ হয়ে হয়ে এরম করতে করতে।
এই মাগুর মাছ তো, এই মাগুর মাছের এই যে কাঁটা, কাঁটার সাহায্যে কিন্তু চলে না,
ওলকপি তো দিয়েছে খারাপ না, অনেকটা তো সব।
কত না দুবেলা ধরে খাবো।
আর এখন এই সবজি খাওয়ার দরকার নতুন নতুন।
হ্যাঁ,
তা বেশ জালি একদম কপিগুলো কাটছি তো।
ও ডাঁটাও দেওয়াতে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি,
ওরা এগিয়ে দিল।
আমাকেও হয়ে যাবেন সামনের সপ্তাহে।
হ্যাঁ,
এই যে
আজকে আমার রসুন ছাড়াতে দিচ্ছেন না কেন?
জালি কত। বাবা তোমার রসুন ছাড়াতে হবে না বা,
হ্যাঁ
ছাড়িয়ে দিয়ে
আর রসুন খাবো না।
আচ্ছা,
উনি বলে আমার রসুন ছাড়াতে দিচ্ছে না কেন? এই যে
হ্যাঁ তাই তো জানি।
এতে একটু আলু দিতে হবে, টমেটো টমেটো সব দিয়ে। এই সোনা, সোনা রে, তোর কেমন কাশি হচ্ছে? ওষুধ খা।
আজ মাছ ধরেন না সঙ্গে
জলে নামতে বারণ করলে তো শোনে না।
শুনবে না তো। আমাকে বয়স হয়ে যাবে তখন আমার বাবু তখন পুকুরি বড় পুকুরিতে মাছ ধরবে, এখন ধরে ধরে অভ্যাস করতেছে।
হুম,
কি কর আমার সঙ্গে ঠাকুরদার সঙ্গে
তুমি বয়স হয়ে গেলেও তো তুমি মাছ ধরবা,
ধরবো। তখন দেখা যাচ্ছে ঠান্ডা জল নামতে পারতি না, তখন দেখা যাচ্ছে বাবু বলতে ঠামানো না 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 আমি নামতেছি, তখন ওই
তখনও তুমি ছিপ ফেলে মাছ ধরবা।
কে তো ধর,
তখন আরও সেই আমার দিদিমা টিদিমা যেরকম ছিপ ফেলতো, একটা করে ঘট আর ওই
ও আমারও ছিল এক সময় ঘর খারাপ কত রকম।
এ নিয়ে সেই সিস্টেমে তুমি চলে যাবা। কালকেরে মূলোর পাতা দেওয়া হয়েছিল তো সব খেয়ে নিয়েছে। আজকে এই ওলকপির পাতা ওরা তো খায়, এমনি তো ছেড়ে দিলে বাগানে ঢুকে ওই সমস্ত পাতা পুঁতি সব খেয়ে শেষ করে। তো এখন এইগুলো দেওয়া হয়েছে, খাবে। আবার এই যে মাছ টাছ কাটা হচ্ছে, চুনো মাছ, এগুলো তো দেওয়া হচ্ছে, তার মাথা সব খেয়ে নিচ্ছে। কি রে মিঠি, আমাদের এই বড়িগুলো আজকে যায় বেশি একটু রোদ পেয়েছে, তা আমি এখন এই এর থেকে বড়ি ছাড়িয়ে ছাড়িয়ে নেব। আমার দেওয়া বড়িগুলো একটু সাইজে বড় এইখানের দিকে, মা বেশ ছোট ছোট করে দিয়েছে ভালো তাড়াতাড়ি শুকানোর জন্য। তো এই ছোটোর থেকে তুলবো, সব শক্ত হয়ে গেছে আর দারুণ উঠে যাচ্ছে। এই রোদটা খেয়ে গেলে বিকালবেলা সব বসে বসে এই কাপড়ের গাছ থেকে সব ছাড়িয়ে নিতে হবে। এই যে আমার কতটা
গরম জল কই?
গরম জল ওই ইয়ে গ্যাসের উপরে হাঁড়িতে রেখেছি মাছ ধোয়ার জন্য। বড়িগুলো তুলে নিই, আর উনুনে ওদিকে আগুন দিয়েছি, বড়ি তুলে না হলে মনে থাকে না এই বড়ি আবার তরকারিতে দেওয়ার জন্য। এই যে এক একজন কটা করে খাবে মা? ও মা, কতটা নেব?
হ্যাঁ কি বড়ি একজনের চারটে পাঁচটা করে নেও প্রথম দিন, ওটা তোমার একটা নেও।
এক একজন কতটা খাবে? এরকম দু চারটে আমার পাত্র, আমি ভাগ করে দেখছি কতটা করে, এরকম এক একজনের। আরো বড়ি দেবো। এই প্রথমে এটা দেওয়া হলো, না হলে শীতে খাওয়া যায় না। এই যে প্রথম প্রথম খাচ্ছি, আর এই পুকুরের মাছ দিয়ে জ্যান্ত মাছ, আর তার সঙ্গে এই যে বাগানে সবজি পড়ছে ওলকপি, দুর্দান্ত। এখানে বড়ি খাবে তো? বড়ি খাও না তাই না? সাইকেলের ওপর থেকে পড়বে, তুই সরে সরে যা তাহলে।
মিঠির দিকে ক্যামেরা ধরলে মিঠি চুপচাপ হয়ে যাচ্ছে, খুব দুষ্টু হয়ে গেছে, এমনি বকর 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 করে যাচ্ছে। আর যেই না ওর সামনে একটু ক্যামেরা ধরা হচ্ছে ও ঠিক বুঝে যাচ্ছে, বলে না এবার আর কিছু বলা যাবে না। মাছগুলো সব একদম কেটে কুটে পরিষ্কার, গরম জল করেও ধুয়ে নেওয়া হয়েছে আজকে, দারুণ হয়ে গেছে। আর আমাদের কিন্তু চিংড়ি এখনো শেষ হয়নি, এটাও একটা অবাক করা, কবে শেষ হবে।
আবার গন্যটা আসে তাই আছে।
এসে গেছে গন্মুখ। মাছগুলো তো এখন লবণ হলুদ মাখাবো, আর এই চিংড়ি শেষ হয়নি, অল্প অল্প করে বের করা হচ্ছে। এই যে কিছুটা কাটা হয়েছে, তো মা বলছে একটুখানি উচ্ছে ঝোল করো চিংড়ি দিয়ে। উচ্ছেটা তেতো শুক্তো হয় আমরা জানি, কিন্তু আমরা খাই সেটা কিন্তু মাছ দিয়ে। এর মধ্যে চুনো চানা এই ছোটো মাছ দিয়েও কিন্তু শুক্তোটা হবে, তা আজকে ওই চিংড়ি দিয়ে হচ্ছে।
হোক,
নদীতে মাছ এসছে, সব বাড়ছে, আমাদের বাড়ির থেকে এখনো এগোনে বেরোনো হয়নি।
এগুলো মাছ আসেনি, জল তলা পর্যন্ত দেখা যাচ্ছে।
বাবা যে আগের দিন বলছিল যে ওই বিনা পানির দিকে এদিকে কারা জাল ফেলছে মাছ পাচ্ছে,
ওই এই গুনে যে গুনে মাছ ধরেছে এই জল।
আর অত রাত্রিবেলায় লোক মাছ ধরতে পারে,
আর অত রাত্রি মাছ ধরতে যাওয়া যাবে না। আর ওই গাঁয়ের চরে কেরা যাবে আমার সঙ্গে? আবার
তোমার আবার যাওয়ার কি দরকার? আর এই চিংড়ি আছে, তারপরেও বাবা তো জানে না কতটা কি চিংড়ি আছে। আগের দিন সেই মানে শুনেছে সোমবার দিন আমরা বলেছি যে যা ছিল ফ্রিজের মধ্যে থেকে সব পরিষ্কার করে বের করা হয়েছে, আর কিচ্ছু নেই, মানে তরি তরকারি যা সোমবারের আগের দিনকে খাওয়া হচ্ছে। তখন শুনেছে, ওইটা শুনে মনে করছে মাছ টাছ আর কিচ্ছু নেই, চিংড়ি থাকার পরেও কিনে নিয়ে এসছে, এই একই চিংড়ি। তাহলে কই আমি তো জানি না, আমি তোমার এখনো কতটা চিংড়ি দিতে পারবো।
উচ্ছেগুলো খুব জাল,
মা উচ্ছেতে কিন্তু পোকা আছে, একটু দেখো।
পোকায় দুটো বেরিয়েছে
হুম,
সবগুলো।
মায়ের সিস্টেমে এই মাছ ঝাঁকিয়ে মাখিয়ে নিলাম, হয়েছে?
এ এ উচ্ছে আর আছে ফ্রিজে?
হ্যাঁ আছে, তার দিতে হবে না, আরেক হবে।
কতটা আছে? আর দেবো না?
ও পোকা, ওটা বাদ দাও, বাদ দাও। বড়িগুলো প্রথমে ভেজে তুলবো, খুব বেশি লাল করে ভাজলে আবার বড়ি ভালো লাগে
কড়া নামিয়ে ঝটপট তুলে নিতে। বড়ি বেশি ভাজা হলে বড়ি ভালো লাগবে।
না। না ঠিক ভেজেছি, গন্ধটাও বেরোচ্ছে দারুণ কিন্তু বড়ি ভাজার গন্ধ।
হ্যাঁ,
এবার কই মাছ দেবো, কই মাছ এই উল্টে দিলাম, যে পিঠ একটু বেঁকে উঠলো আবার ডাউন হয়ে গেল, সিস্টেম এই বেঁকে ওঠার আগের থেকে এই উল্টে দিলাম, আবার ওইটা সোজা হয়ে গেল আস্তে আস্তে, ওই দেখুন নিচু হয়ে যাচ্ছে। এদিকে মশলাপাতি মোটামুটি রেডি, রান্না এখন হলেই হয়।
মাছগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে কই মাছগুলো ভেজে নিয়েছি, এখনো দু একটা ভাজতে বাকি আছে কই মাছ। পরপর এখন সব মাছগুলো ভেজে নিতে হবে। ভাবছিলাম আজকে একটা তরকারি হবে, তো সে আর হতে হতে দুটো হয়ে যাচ্ছে, কি করা যাবে।
বৃহস্পতিবারে ধনে পাতা, আবার বৃহস্পতিবার আইয়েছে, তা এসছি আর কত ভালো থাকে
বৃহস্পতিবারের ধনে পাতা বৃহস্পতিবার আসতো না, মাঝখানে আমি ভেবেছি নেই, ওই আগের দিন তরকারিটা দেওয়া হয়নি না,
না, এক সাইডতে কাটিয়ে দেওয়া হলো আর সাইডতে দাও সেইটা
আর ওইটা টুক করে আবার রাখা হয়েছে, সেইটা মনে নেই, পরে গিয়ে দেখি আছে। তো যাই হোক, আজকে ওলকপির তরকারি ধনে পাতা পাচ্ছে। আজকে আবার বাজার গুছিয়ে হাট বার, আজকে আমাদের বৃহস্পতিবার, মা আজকে হাটটা ধরবে, এখন করে ধরছে প্রত্যেক বৃহস্পতিবারে হাটটা। আর শনিবারে মিশির মোড় হাট, সেটা অনেকটা দূরে। আর বুধবার হাট হয়, সোমবার হয়, প্রত্যেকবারে কিন্তু আমাদের এই অঞ্চলের মধ্যে বিভিন্ন জায়গায় হাট বসে। তো সেগুলো দূরে দূরে হওয়ার কারণে যেতে পারে না। এই বৃহস্পতিবার এই হাটটা কাছে হয়, আর ওই বাড়ি থাকলে মিশির মোড় ওই শনিবারের হাটটা কাছে হয়।
এইটা আমার কাজ
সব মাছ ধরলো কষ্ট করে, আর মাছ কাটলো কষ্ট করে, মাছ ভাজাটাও কষ্ট করে, খাওয়ায় কোনো কষ্ট আছে?
না, কোনো কষ্ট নেই।
এই তিনবার ধরে মাছ ভাজলাম, মানে এতটা মাছের পরিমাণ, এই যে দেখুন কতটা হয়েছে। সব মাছগুলো এতক্ষণে ভাজলাম, এবার তরকারিটা চাপাবো। বড় একখান তরকারি, একটু কালো জিরে, এর মধ্যে আদা দেবো, কাঁচা লঙ্কা, এইগুলো একটু হালকা ভেজে নেব। টমেটো কম করে কিন্তু তেল দিলাম,
হ্যাঁ,
দেখলে তো মা যখন নিজে রান্না করে তখন যখন তেল পড়ে যায় দেয় বেশি করে, আমি যখন বলি তখন বলে কি হ্যাঁ আমি দেখতে পাইনি, হাতের থেকে পড়ে গেছে। তা আমার এরকম মাঝে মধ্যে যায়, কিন্তু আজকে যায়নি। একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এইবার এটা নেড়ে চেড়ে আর বেশি দেরি করবো না। এর মধ্যে অনেক বড় তরকারি আছে,
বিরাট কড়া তরকারি।
অনেকটা মাছ।
ও আজকে দিনে যাবে না
মনে হচ্ছে তোমার এখানে আসতে হবে,
তো ও তো
কেননা এতটা তরকারি আর এই অনেকক্ষণ ধরে মাছ ভেজেছি তো, আর বসে আর নাড়াচাড়া করতে পারছি না।
হ্যাঁ তুমি ওঠো, ভাতটা উল্টোচ্ছে এক কড়া তরকারি জ্যান্ত মাছ দিয়ে ঝোল হয় না। সুস্মিতা রান্না করতে বসি দে লতাও আর বসতি ওই বলি একটু ওটো, অনেকক্ষণ বসে দিয়ে এখন এই সময় একটা না এক জায়গায় বসে থাকলেও একটু কষ্ট হয়। ও বাবা কেডা
হুম
বাবা একদম মজা টজা এবার খাটিয়ে গেছে, খাইয়ে উঠে হাটে যাবে তো ওই জন্য একদম রেডি হয়ে যাচ্ছে।
তো কি করবে?
আমি রেডি।
কপিটা একটু ঢেকে দে দে, একটু ছাপাল দিয়ে নিচ্ছে।
কাঠ করে ভেজেছে বেশ কড়া করে, খেতেও বেশ ভালো। টাটকা মাছের একটা স্বাদই অন্যরকম। হুম, তুই আমার তো ভাত খাওয়াই যাবে।
খাও।
হুম,
সুস্মিতা এদিকে আইসো, এই ভাতের ফ্যান গালবো তো,
হ্যাঁ হ্যাঁ,
তো ভাত মারবে।
আচ্ছা, ওলকপিটা ভালো করে কষিয়ে নিয়েছি, এইবারে জল দিয়ে দেবো। অনেকটাই কিন্তু কমে গেছে বলো মা, যতটা ছিল ততটা।
ওই গামলার জলটা দেওয়া ওই
হ্যাঁ সব দিয়ে দেবো,
দিয়ে তুমি এবার ওটা আমার ভাতের ফ্যান গালা হি
অদল বদল করে হবে।
তুমি ওটো, আমি এবার উচ্ছে চাপাচ্ছি, আমার ভাতের ফ্যান ঝাড়া হয়ে গিয়ে।
আসো আসো আসো,
ওঠো।
এক কাজ করো মা, তুমি না ভাত বাড়তে লাগো, আমি দিচ্ছি।
হ্যাঁ
আবার উঠবো, আবার তুমি এখানে আসবো।
তাই করো তাই করো।
তাই করো তাই করো, ওদিক দিয়ে বলছে তাই করো তাই করো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু গোটা জিরে দেবো, আলাদা খুন্তি দিতে হবে। উঠছে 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 আলু। একটুখানি হলুদ দেবো, একটুখানি লবণ।
একটুখানি দাও।
ও একটুখানি দিচ্ছি, তুমি বললেও আর না বললেও। একদম ছোট্ট একটা তরকারি হবে।
ঠিক আছে, এটা তো পাতলা কাঠ দেয়নি, পাতলা বড় কাঠ।
আলু আর উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে চিংড়িটা দেবো। চিংড়িতে লবণ হলুদ মাখানো আছে, এটাও একটু এর সঙ্গে হালকা করে নেড়ে চেড়ে দেবো। এদিকে উচ্ছে আলু চিংড়ি ভাজা কমপ্লিট, এবার জল দিয়ে দেবো। ঝোল কতটা হবে মা?
ঝোল বেশি করে
বেশি করবো না, এই
ভাতের ঝোল ঝোল ঢুকিয়ে খাওয়া যায়।
এই ঝোলটা তো পাতলা হবে, ভাতের মধ্যে ঢুকে যাবে, যখন খেতে বসা হবে তখন একটু অসুবিধা, তেতো ঝোল ঢুকে গেলে ভাতে তখন ঝাল তরকারি দিয়ে খেতে অসুবিধা, ওই জন্য কম করেই থাক। এদিকে ঝোলটা কিছুক্ষণ ফুটে গেছে, এইবারে বড়িটা দেবো। এই যে
বেশি কিন্তু
এদিকে ওলকপিও সেদ্ধ হয়ে গেছে, কচি ওলকপি তো ডাঁটা টাটা সব গলে গেছে।
সেদিকে ভালো
হ্যাঁ, বড়ি দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এইবারে মাছগুলো দেবো, একটু ঝোলে ঝালে হবে তরকারিটা। সব মিশিয়ে দিই।
হচ্ছে না,
এদিকে উচ্ছের তরকারিটা হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো দেবো, এটা মিশিয়ে নামিয়ে দেবো। ওলকপির তরকারিতেও অল্প করে একটু জিরে গুঁড়ো দেবো
তিন পাতা দিয়েছে,
দেবো। এবারে সব শেষ ধনে পাতা। আর এই ধনে পাতা হাত দিয়ে ছিঁড়ে দেওয়ার একটা ইয়ে আলাদা। আর ওদিকে ভাত বাড়া কমপ্লিট, বাবাকে মাছ ভাজা আবার ফের দিলাম। মাছ ভাজা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে লাগছে। ধনে পাতা দিয়ে দিই, দিয়ে এটা নামিয়ে দেবো। শুক্তো হয়ে গেছে মা, বাবা শুক্তো দিতে লাগো।
ঢেলে দাও।
হ্যাঁ ব্যাস কমপ্লিট। উচ্ছে রেখে দাও, আলু দিও না বেশি।
বাস দারুণ নিয়ে যাও।
হুম, বুঝতে পারছো যা গরম,
শুক্তো শুক্তো। হুম,
চিংড়ি মাছ যা পুড়েছে ওতে, তো উচ্ছে থেকে চিংড়ি মাছের পরিমাণ বেশি হলে চিংড়ি উচ্ছে কথা বলবে না।
উচ্ছের থেকে যেন চিংড়ি মাছের পরিমাণ বেশি।
হ্যাঁ
একদম না কমপ্লিট,
ও তরকারি নিঃসন্দেহে ভালো হবে।
সন্দেহের কোনো অবকাশ নেই।
না,
না,
আমি এবার এই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিই, আগুনের তাপ খুব এখানে। মাছ ভাজা একটু সবাই খাও,
হুম,
কোনটা আগে খাবে তোমার ব্যাপার, শুক্তো খাবে না মাছ ভাজা খাবে?
শুক্তো দিল পরে, মাছ ভাজা দিল আগে।
আমি ওই ভাগ করে সবার থালার উপর দিয়ে দিয়েছি।
মাছ ভাজা তো ভাতের মধ্যে আছে,
বড়ি কোথায় গেল? ছোট ছোট মাছ যা বড়ির সাইজ।
ছোট না দিলে সবুজ।
এটা বাবার দিকে দাও। এ বাবু আসলি নে? না বসো সব। আজকে কই মাছগুলো সব সাইজের।
দারুণ দারুণ। ওলকপি আর কই মাছের ঝোল বড়ি দিয়ে যা লেগেছে, তা এতে মাংস আর খাওয়ার ইচ্ছা হবে না।
ও মা, মাংস কিন্তু অনেকদিন বন্ধ থাকবে, এই
হুম,
হুম,
ওলকপি আর কই মাছ তো চলবে।
না সত্যি সত্যি বলি টলি নতুন অনেকদিন পর তরকারি।
বাবু খাবে না নাকি?
কি জানি খাবে না বলছে, ওর ভাত বাড়া।
হ্যাঁ
আমার বাবার ওদিকে ভাত লাগে নাকি দেখো, ঠান্ডা মানে বা
একদম
এবছর বড় শোল এখনো ধরা গেল না,
জল কমু,
প্রচুর জল।
আজকে একটা শুনলে লাভ দিয়েছিল গেল দাম তুলতে
কত বড়
দাম এইভাবে তুলতে গেছে। আর শোল মাছ এরকম বেশি বড় না এটা।
কত বড়
ওই চার পাঁচ তিন চারশো হবে।
হুম,
তো চাপ নেই না,
ওরা ধরা পড়ে যাবে খুব তাড়াতাড়ি।
জলে তো কমু। আর দেখতেছি
ঝোল তরকারি সব যার যা লাগবে আছে।
হ্যাঁ, এটাই তো লাগবে।
হ্যাঁ, আজকে তরকারিটা সত্যি দুর্দান্ত লাগে,
বললাম দুটো ওলকপি দেখা একটুখানি
ঝোল
সত্যি।
ঠিক আছে, আর একটু দেই
দাও ব্যাস।
হুম
তোমার।
হুম,
হুম, আলু কিন্তু কেউ নিতে চাইছে না।
বড়ি
বড়ি দেবো?
বড়িটা, বড়ির ফ্লেভারটা দারুণ এসছে।
হ্যাঁ
আমি একটা বড়ি ভাজা খেয়েছিলাম বুঝলে, তা দেখলাম এত সুন্দর লেগেছে বড়ি ভাজাটা।
হুম,
আর ওর ওই যে জিরে দেওয়া, তো গোটা জিরে দেওয়া আমাদের এই বড়ির মধ্যে, ওইটা ভাজা হয়ে গেছে, বেশ গন্ধটা খুব সুন্দর। তোমার কিন্তু আমি তরকারি দিতে কোনো কমতি করিনি। ও এই শীতকালে সব রকম সবজি হলে একটু
ব্যাস আর লাগবে না।
আমিও খেতে কমতি করবো না।
কই মাছটা দেখে শুনে খাও।
হুম, মাগুর মাছ দাও,
মাগুর মাছ এখন খুঁজতে হবে। আমি এখন সবার একটা করে কই মাছ দিয়ে বসিয়ে রাখছি, আর বাদ বাকি মাছ সব রাত্রে রাত্রে দেওয়ার জন্য।
হ্যাঁ
মাগুর মাছ আমি দেখতে পেয়েছি।
হুম
দাও না, ওরা খেয়ে দাও।
কই দেখতে কই গো
আহ
এটা
ঠিক আছে।
মাগুর ওরম দিই?
না না, রাত্রি খাবো।
মাগুর মাছ ক পিস হয়েছে? এইবার আমি মাথা টাথা সব দেখতে পেয়েছি।
ওই মাথা লেজা ডাকা ধরে চার পিস।
কই মাছের এবছর টেস্ট কিন্তু দুর্দান্ত টেস্ট।
এবছর আর আর বছর কি প্রত্যেক বছর শীত পড়লি কই মাছের এরকম হয়।
না আর এবছরে কই মাছগুলো সাইজ ভালো।
হুম, কই মাছের স্বাদও হয়েছে হেভি, আর পেটের ভিতর তেল ভর্তি।
মাছ কিন্তু এতে এখনো ভর্তি মাছ। কেউ আর কিচ্ছু দেবো মা মাছটা?
না হুম।
সবাই মাথা নাড়া দিচ্ছে, মানে আগে মাছ ভাজা শুক্তো তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন অল্প ভাত আছে, এই তরকারি দিয়ে খাচ্ছে। রাত্রে আবার সবাই খাবে, থেকে যাবে। রাত্রে আর আজকে রান্না বান্না হবে না, মানে তরকারি হালকা পাতলার মধ্যে একটা তো ভাজাভুজি হবে আর ভাত হবে, এই হবে রান্না বান্না, আর সব থাকবে তরকারি। তো ওরা তো খেতে বসলো, সৌরভ এখন খেলো না, কখন খায়, এরপর আমরাও খাওয়া দাওয়া করবো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।